হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ একজনকে, এই হচ্ছে আমার ছোট ছেলে। তো আজকে সে কি কি শপিং করেছে সেটা তোমাদেরকে দেখাতে চলেছে, সেটাই তোমরা দেখতে থাকো। চলো শুরু কর। প্রথমেই দেখাচ্ছে একটা জিন্স, এই যে একটা ব্লু কালারের জিন্স, এই যে হয়েছে, ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, নেভি ব্লু হলো। এটা হচ্ছে একটা কি কালার, এটা ডেনিম কালার, ডেনিম কালারের জিন্স। এরকম জিন্স আমার দুখানা আছে। এই যে একটা 2 নম্বর হয়েছে, পরে ভাঁজ করবি, এখন সরিয়ে রাখ। এটা হচ্ছে জেট ব্ল্যাক কালারের, চেন ঝুলছে, এই যে চেন ঝুলছে ব্ল্যাক কালারের। এটা যে কাছে থেকে দেখাই, বুঝতে পারছো তো। 3 নম্বর জিন্স শেষ। এবার শার্ট আর টি শার্টের পালা। ওরমভাবে দেখায় নাকি টি শার্ট? হ্যাঁ, ওই একটা, ওগুলো পরে ভাঁজ করবি, ওই সাইডে রাখ। হলো 1 নম্বর, 2 নম্বর টি শার্ট বস্টন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ ম্যাজেন্ডা কালার না, এটা রামা গ্রিন। 3 নম্বর, আকাশি দেখাচ্ছে এটা ফোনে। এটা হচ্ছে একটা বিচে পরার মতন শার্ট, বিচে পরে মানে পরলে মানাবে আর কি, বিচে পরার জন্য নয় অবশ্য, একটা শার্ট এটা। 4 নম্বর। এটা একটা হোলি ছাপা, বেশ সুন্দর লাগছে, এটা আমি পছন্দ করে দিয়েছি। স্টে কুল, ভালো লাগছে। 5 নম্বর। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের, যে পর্দার কালারটা দেখছো, ডেনিম হয়েছে। 6 নম্বর। 7 নম্বর রেড কালার হলো।
8 নম্বর একটা স্কাই কালার হলো। 9 একটা, এটা আগের বছর জেঠু দিয়েছিল, সেটা পরেনি। 9 নম্বর। এটা একটা ট্র্যাক স্যুট কিনেছি কোথাও বাইরে টাইরে যাওয়ার জন্য। এটা একটা খুলিস না, পুরো ভাঁজ করতে পারবি না। এটা হচ্ছে একটা কুর্তা টাইপের, 10 নম্বর। এটা ভেতরটা, এটা হচ্ছে 11 নম্বর লাস্ট। এটার একটা জ্যাকেট আছে, এই যে এটার উপরে এটা ফেলে দেখা, এটা খোল দিয়ে ওর ভেতরে দেখাটা, এই যে এটার ভেতরে এই ব্ল্যাকটা, আর ফেল এটা মাটিতে, কালোটা উপরে রাখ, ব্ল্যাকটা ওর ভেতরে দিয়ে পড়বে, এটা টুপি দেওয়া। আর কটা হলো? প্রায় 10-11টা। এরই হচ্ছে পুজোর বাজার। তো জুতোটা একটু দেখা, জুতো কই?
ওখানে আলমারিতে।
ওখানে ছিল যে, ওই তো।
আমার না ওটা।
তো এই যে ওর পুজোর শপিং। এবার জুতো আনতে গেছে, এই যে চলে এসেছে জুতো নিয়ে। নিচে বসে দেখা। অ্যাডিডাসের জুতো কিনেছে অনলাইন থেকে। মানুষের থেকে জুতো বড়, দুটো একসঙ্গে বার কর। এই যে, তো কেমন হয়েছে দেখো, সামনে থেকে নিচু করে দেখা। হ্যাঁ, কালারটা হচ্ছে কি কালার? স্লেট কালার না? দাদারটা হচ্ছে কালো আর ওরটা হচ্ছে স্লেট কালার। তো শপিং এই বছরের মতো প্রচুর হয়ে গেছে, একটা করে জন্মদিনের জন্য রেখে দেবে। তো চল এবার ভিডিওটা শেষ কর, এবার তুই শেষ কর।
করো নিজে বলো।
জুতোটার দাম কত নিয়েছে?
8,000।
নে এবার শেষ কর ভিডিওটা, অনেকটা বড় হয়ে গেছে।
বলো।
তো এই যে এখন এই পাশের ঘরে বিছানা এখন ছড়ানো ছিটানো, ও এখন ভাঁজ করবে আর আমি এখন গিয়ে শুয়ে পড়বো। তো কেমন হয়েছে পুজোর শপিং তোমরা অবশ্যই জানিও, যা পেরেছি করে দিয়েছি, মানে এইটুকুই এবছরের জন্য। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য tata, bye bye, good night.